রোজ রাতেই সেই বাড়ির দিকে নজর রাখত চোর, তালে তালে থাকতো, একটু একটু করে নাকি জিনিসও সরাতো বাড়ি থেকে। তারপর একদিন চোর বুঝলো ভুল হয়ে গেছে বিলকুল। কার বাড়ি থেকে জিনিস চুরি করছে সে, যে কিনা তাদেরই লোক। ভুল বুঝে কবির বাড়ি থেকে চুরি করা এলইডি টিভি ফিরিয়ে দিল চোর, সঙ্গে ক্ষমা চেয়ে চিঠিও পাঠালো। ঠিক যেন সিনেমা, বাস্তবে এমন হয় নাকি? হ্যাঁ, হলো তো। প্রখ্যাত মারাঠি কবি নারায়ণ সুর্বের বাড়ির সামনে চোর রেখে গিয়েছে চুরি যাওয়া এলইডি টিভি। তা ফিরিয়েই যখন দেবে তাহলে চুরি করা কেন? আসলে এই যে সর্বহারা মানুষের কবি নারায়ণ সুর্বের বাড়ি জানতেন না চোর, জানলে এমন করতেন না। কে নারায়ণ সুর্বে? প্রখ্যাত কবি, যিনি নিজের কবিতায় ব্যক্ত করতেন শ্রমজীবী মানুষের যন্ত্রণা। 2010 সালে 84 বছর বয়সে কবি প্রয়াত হন। 2026-এ তার জন্ম শতবর্ষ পালন করবে গোটা দেশ। জন্মের পর থেকে অনাথ, রাস্তাতে কেটেছে বেশ কিছু বছর। কবির কবিতায় তাই বারবার উঠে এসছে খেটে খাওয়া মানুষের কথা। বাড়ির দরজার সামনে ভাঙা দেখে থানায় অভিযোগ দায়ের করেছিলেন কবির মেয়ে। সেই সূত্রেই চুরির তদন্ত শুরু। বাড়িতে ছোটখাটো বেশ কিছু জিনিস এখনো পাওয়া যাচ্ছে না। নেরাল থানার ইন্সপেক্টর জানিয়েছেন, খুব সম্ভবত চোর নিজেও কবিতা প্রেমী এবং যথেষ্ট শ্রেণী সচেতন, তাই নারায়ণ সুর্বে তার কাছে এত পরিচিত নাম।